আমি ইসলামী ছাত্র শিবিরের থানা সভাপতি ছিলাম আলিয়ার সিলেবাসটাকে ধ্বংস করে দেওয়ার পিছনে শুধুমাত্র সেকুলার যারা তাদেরই হাত ছিল না একদল আলেমে হাত ছিল সে আলেমরা কিভাবে ধ্বংস করেছে ক্লাস ওয়ান টুর পর থেকে যখন থেকে অজু শেখানো হয় ফিকার কিতাবের বিভিন্ন মাসালা শেখানো হয় ক্লাস টেন পর্যন্ত যে বইগুলো ওরা লিখেছে ফিকার কিতাব এফিকার কিতাব বলুতে বেদাত ঢুকায়া শেষ করে দিয়েছে পুরা বই আমরা তো ক্লাস টেন পর্যন্ত ক্লাস পাই না জানি না কি পড়ায় মাঝে মাঝে ওস্তাদরা বলল কারণ আলিমের উপরে সেখানে সরবেকায়া আছে হেদায়া আছে সেখানে চাইলেও হাত দিতে পারবে না কিন্তু ক্লাস টেন পর্যন্ত দেখলাম যে এমন কিছু বেদাত কি চিন্তা ঢুকাইছে মাজার নিয়ে লিখেছে জানাজার নামাজের সালাম ফিরিয়ে সাথে সাথে নাকি দোয়া করতে হবে দলিল দিয়েছে বিজে আসানদে তুমি আল মন্যত তাখলিসু লাহু দোয়া রাসূলের হাদিস দুকাইয়া ভুল ব্যাখ্যা করে বেদাতের প্রতিষ্ঠা করেছে ওই লেখকদের নাম দেখে আমি চিনিও দেই ওরা আমার পরিচিত লোক এমন গা জালা ধরতো কত বড় জাহেল লক্ষ ছাত্রকে বেদাত শেখাচ্ছে অমলিগের আমলে তারা শুধুমাত্র পাঠ্যপুস্তকের পিঠে পিঠনে দতারা শেতারা স্কার্ট পরা মেয়ের ছবি দিয়ে আমাদের অঙ্গনকে নষ্ট করে নি বরং এই ফিকার বইগুলোকে সিলেবাসটাকে একদল দুনিয়া লোভি আলেম ধ্বংস করেছে ফিকার কোন কোন বই তো তাদের আপনারা দেখবেন প্লিজ সময় এসেছে পরিবর্তনের কারণ আজকে কথাগুলো বিসি সাহেবকে অথবা এনটিএসির সাথে জড়িত অফিসারদেরকে শুনাইতে পারলে ভালো ছিল ওনারা নেই এখন কথাগুলো মূলত আত্মসমালোচনামূলক হচ্ছে কারণ একই ব্যথায় বিকৃত আমরা সকলে আমি এমন ফিকার বই দেখেছি যেখানে শির পাওয়া যায় ওয়ান্ডারফুল মাদ্রাসায় শিরকের বিরুদ্ধে কথা বলা মাদ্রাসায় এসেছে মানুষকে জান্নাত মুখী করা আর ওরাই সুযোগ নেওয়ায় বেদাত মৌলভীগুলো শির ঢুকায় গিয়ে আজি এখন কি দরকার প্রস্তাব এক নাম্বার এ নিয়ে গবেষক টিম করা দরকার ছাত্ররা ক্লাস বিমুখ হয়ে গেল আমরা আসলে মান চেয়েছিলাম কিন্তু মানের আগে মনে হয় আমরা একটু একটুখারা মেস্তেকার করে মান চাওয়া দরকার ছিল জানি না যে তখন আমাদের যারা নেতৃত্ব দিয়েছে তারা ইস্তে খারাপ করে সেটা চেয়েছে কিনা কারণ আমরা যারা মান পাইনি আমরা ক্লাসে কামিল বোখারি পুরাটা খতম করে কান্দ শেষ করেছি এবং আমরা কাশ্যাপ করেছি বাইদাবি পড়েছি এক্কান পড়েছি ওস্তাফ করেছি মোকাদ্দ মুসলিম পড়েছি নখবাতুল ফিকির পড়েছি কামিলে একদিনও ক্লাস মিস করেনি কামিলে আমি ইসলামী ছাত্র শিবিরের থানার সভাপতি ছিলাম মিসিল করেছি মিটিং করেছি কত জাহাদ মো জাহাদা করেছি কিন্তু ক্লাস একদিনে কামেলি মিস করে আমার মনে আছে আমার জ্বর ছিল কামেল সেকেন্ড ইয়ারে একশো দু বা তিন ডিগ্রি আমি জ্বর নিয়ে সেদিন ক্লাসে এসেছিলাম কথা বলতে পারিনি কিন্তু শোনার জন্য এসেছে আমার ওদিনও যেন ক্লাস মিস না হয় আর এখন কামিল আমি তো পড়াই একুশ বছর পড়াচ্ছি কামিলে একুশ বছর পড়াচ্ছি শিক্ষকতা তেইশ বছর হয়ে গেল এখন ক্লাসে কা ছাত্র পাই দুজন তিনজন কোনোদিন একজনও নাই অথচ আমরা ক্লাস করেছি একশো জন দেড়শো জন পুরা কিতাব পড়েছি একদিন ক্লাস মিস করিনি কেন এমনটা হলো মান পেয়ে কি মান হারিয়ে ফেললাম আমরা এতটা যদি ক্লাস যুমুকের স্টুডেন্ট হয় তাহলে পরবর্তীতে চেয়ারগুলো যে আজকে যে বড় ব্রস্তাদরা বসে আছে ওনাদের চেয়ারে কারা বসবে আপনি কাকে বসাবেন বসানোর লোক পাবেন কোথায় তখন তো জাহেলরা বসবে আর জাহেলরা যখন বসবে তারা আরো ধ্বংস করে দেবে সব কিছু এই জন্য গবেষক টিম করা দরকার কিভাবে আমরা আবার ক্লাসমুখী করতে পারি এরপরে মাদ্রাসার ক্লাস টেন পর্যন্ত কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করা আবশ্যক সময়ের সবচেয়ে বড় দাবি আমি বলি চারটা সমালোচনামূলক কথা আমাকে আট মিনিট সময় দেওয়া হয়েছে আমি ভিতরে শেষ যে আমরা যখন ক্লাস নাইটে নাইনে পড়তাম সিক্স সেভেনে তখন আমাদের একজন হুজুর ছিল কারি সাহেব প্রতি মাদ্রাসায় ছিল একজন কারা কারীর একটা পোস্ট ছিল এবং ওই কারি সাহেব লম্বা ব্যক্তি আমাদের পড়াতেন তেলোয়াতে ভুল করলে বাড়ি দিতেন মসজিদে জোহরের নামাজের পরে ওয়ান থেকে ফাজিল পর্যন্ত যেখন যে মাদ্রাসা ছিলাম আমি ওই ফাজিল পর্যন্ত আমি ক্লাস টেন পর্যন্ত সেখানে পড়ি ফাজিলের ছাত্ররা যেতে পারতো না সবে বসে থাকার তুমি দাঁড়াও তেলোয়াত করো তেলোয়াত শুদ্ধ সবার সামনে পিটাই সেখানে ওয়ানের সিলেবাসে ফাজিলের সিলেবাসে সবাই একসাথে লজ্জায় তেলোয়া শিখতে বাধ্য হতো কিন্তু আজকে কষ্ট হয় যখনই কোথাও কারো পেছনে আগরিবের নামাজ পড়ি এ নামাজ পড়ি কেরাতো আর মনে মনে করা যায় না তখন তেলোয়া শুনলে মনে মনে বলি এটা মনে আলিয়া মাদ্রাসা করছে ইন্না আলী বা ইন্না ইহিয়া রাজুল কারণ ওমি মাদ্রাসা দিক থেকে সফল হয়ে গিয়েছে আমরা এখানে ব্যর্থতার দিকে চলে যাচ্ছি এজন্য কোরআন শিক্ষাকে কিভাবে আগের জায়গায় ফিরিয়ে আনা যায় এই বিষয়ে আমি ওস্তাদদেরকে অনুরোধ করব নতুন করে টিসার নিয়োগের ক্ষেত্রে কিভাবে ভাবা যায় এরপরে কিতাবমুখী করা দরকার এখন তো কিতাব নাই ইউনিভার্সিটি কুষ্টিয়া আজকে কুষ্টিয়ান এইভাবে কুষ্টিয়া ইউনিভার্সিটি যাওয়ার পরে আমাদের মাস্টার্স কামেলের সিলেবাস থেকে কান বাদ দিয়েছে বাদ দিয়েছে নক ফেকের বাদ দিয়েছে কাস্যাব বাদ দিয়েছে বাইজাবি বাদ দিয়েছে মোকাদ্দি মুসলিম বাদ দিয়েছে তো আলেম হবে কি বোখারি শরীফ বাংলা অনুবাদ করলেও তো হাদিস করা যায় আরে এই যে চা দোকানে বসে বসে সময় কাটায় টাইম নেয় ডাক্তারের দোকানে বসে ওষুধ বিক্রি করতেছে ও বেডাও বোখারি অনুবাদ করলে হাদিস করতে পারে এই জাতি অনুবাদ হাদিস করার জন্য ছাত্র ক্লাসমুখী হবে না এই জন্য প্রয়োজন হচ্ছে আগের সিলেবাসে ফিরে যাওয়া এ নিয়ে ভাবতে হবে ঠিক আছে আর সময় যেহেতু নাই আমি আর সামনে আগাবো না যেহেতু আমরা ব্যথা অনুভব করছি সমাধান আসবে এনশাহ আল্লাহ এই জন্য প্রত্যেকে নিজের যোগ্যতা যতটুকু আছে দাঁড়িয়ে আমরা আবার মাথা তুলে দাঁড়াবো মানুষ যেখানে পিছল খাইয়া পড়ে ঠিক সেখান থেকে আবার উঠে দাঁড়ায় তা আমরা যেহেতু পিসল খেয়ে পড়ে গিয়েছি আলিয়া মাদ্রাসাকে আমরা আগের জায়গা আবার ফিরিয়ে নেবো এনশাহ আল্লাহ আল্লাহ তখন দান করুক